বন্ধুরা, টমেটোর সাথে এই দুটি জিনিস মিশিয়ে মুখে একবার মেখে দেখো, একদিনে পাঁচ মিনিটে তোমাদের ত্বককে ফর্সা, উজ্জ্বল, ঝকঝকে করে দেবে। চেহারার কালো দাগ, ময়লা, পিগমেন্টেশন, ব্রণের দাগ, একনি পিম্পলসের দাগ কিংবা চোখের নিচের কালি, স্কিন কুঁচকে যাওয়া, স্কিনে ভাঁজ পড়ে যাওয়া, বয়সের ছাপ চলে এসেছে বন্ধুরা, তাহলে এই টমেটোর সাথে দুটি জিনিস মিক্স করে লাগিয়ে নাও, তাহলেই দেখতে পাবে যে বন্ধুরা ত্বকে কতটা গ্লো চলে এসেছে। করতে হবে না কোনো ফেসিয়াল, মাখতে হবে না কোনো ক্রিম। তো সেটার জন্য আমাদের প্রথমে যেটা লাগবে, এক চামচ, এভাবে এক চামচ বেসন নিয়ে নিবে বন্ধুরা। বেসন কিন্তু আমাদের মুখ থেকে কালো ময়লা দাগ ওঠাতে সাহায্য করে, আমাদের মুখের কালচে ভাব তুলে নিতে সাহায্য করে বন্ধুরা, চোখের নিচের কালি দূর করতে সাহায্য করে বেসন। তারপর আমাদের যেটা লাগছে সেটা হচ্ছে কফি। এই যে বন্ধুরা, তারপর নিয়ে নিবে কফি। কফি আমাদের মুখ স্কিনকে গ্লো করতে সাহায্য করে, স্কিনকে ব্রাইট করতে সাহায্য করে এবং স্কিন থেকে যত দাগ ছোপ আছে সব কিছু দূর করতে সাহায্য করে কিন্তু বন্ধুরা কফি। তো এখানে নিয়ে নিবে হাফ চামচ কফি। এই যে বন্ধুরা, এভাবে হাফ চামচ কফি নিয়ে নিবে। কফি এবং বেসনটা খুব ভালোভাবে মিক্স করে নেবে। বন্ধুরা, এভাবে মিক্স করে নিবে। কফি এবং বেসনটা মিক্স করে নেওয়ার পর তারপর যেটা লাগবে সেটা হচ্ছে মধু। এই যে বন্ধুরা, তারপর লাগবে আমাদের এক চামচ, এই যে এক চামচ মধু। মধু আমাদের ত্বককে ভেতর থেকে গ্লো করে আনে, আমাদের ত্বকে থাকা ওপেন পোর্সের সমস্যা, ব্রণের দাগ কিংবা স্কিন কুঁচকে গেছে বন্ধুরা, সেটাকেও দূর করতে সাহায্য করে কিন্তু মধু। তো তারপর নিয়ে নিবে যেটা, সেটা হচ্ছে কাঁচা দুধ। কাঁচা দুধ যদি তোমাদের না থাকে তাহলে গরম দুধকে ঠান্ডা করে নিয়ে, ফুটানো দুধকে ঠান্ডা করে নিয়ে মিক্স করতে পারো বন্ধুরা। যে এখানে আমাদের মানে এটাকে ক্রিমি ভাব আনতে আমাদের যতটুকু দুধের প্রয়োজন ততটুকুই নিতে হবে বন্ধুরা। আমি এখানে দুই চামচ দিয়ে দিলাম, আর এক চামচ দিয়ে দিলাম, এই যে তিন চামচ দুধ। আমি এখানে কাঁচা দুধটা নিয়েছি, তোমরা চাইলে এখানে গরম ফুটানো দুধটাকেও ঠান্ডা করে নিতে পারো। এই যে এটাকে খুব ভালোভাবে মিক্স করে নিবে কফি, বেসন এবং দুধ। কফি, বেসন, দুধ এবং মধুটাকে খুব ভালোভাবে মিক্স করবে বন্ধুরা। এই যে আমি তোমাদেরকে হাতের তালুতে নিয়ে দেখাচ্ছি এটা কতটা পারফেক্ট হয়েছে। এটা কিন্তু একটা ক্রিমি ভাব আসছে বন্ধুরা, মানে একটা ক্রিমি ভাব কিন্তু বজিয়ে আছে এটার মধ্যে। এভাবে নেওয়ার পর তোমরা যেটা করবে, পরিষ্কার স্কিনে বন্ধুরা মুখটা প্রথমে ক্লিন করে নেবে। ফেস ওয়াশ হোক কিংবা সাবান হোক, যেটা দিয়ে তোমরা মুখ পরিষ্কার করো বা ক্লিন করে থাকো, প্রথমে মুখটাকে খুবই ভালোভাবে ধুয়ে নেবে বন্ধুরা। ধুয়ে নেওয়ার পর এভাবে এই যে বাটি থেকে একটু একটু করে নেবে, এভাবে পুরো মুখে, চোখের নিচে, নাকের কাছে কিংবা তোমাদের ঠোঁটের উপরে খুব ভালোভাবে এটাকে লাগিয়ে নেবে বন্ধুরা। খুব ভালোভাবে এটাকে এভাবে ম্যাসেজ করবে বন্ধুরা। এটাকে খুব মোটা একটা লেয়ার করে দিবে। এটাকে এভাবে এভাবে একটা মোটা লেয়ার করে দিবে বন্ধুরা। মোটা লেয়ার করে দেওয়ার পর এটাকে কিন্তু বেশি ঘষতে যাবে না বন্ধুরা, হালকা হাতে এটাকে তোমরা দিবে। এটা এভাবে রেখে দেবে বিশ থেকে পঁচিশ মিনিট। বিশ থেকে পঁচিশ মিনিট রাখার পর যখন দেখবে এটাকে একদম তোমাদের মুখের স্কিনের সাথে শুকিয়ে আছে বন্ধুরা, তখন এটাকে তুলবে। এর আগে কিন্তু এটাকে ভুলেও তুলতে যাবে না, এটাকে পুরোপুরি শুকোতে দেবে মুখের মধ্যে। তার ফলে হবে কি, তোমাদের স্কিনে থাকা ময়লা, দাগ, সব বয়সের ছাপ, ওপেন পোর্সের সমস্যা বন্ধুরা আমাদের হয়ে থাকে বয়সের সাথে সাথে কিন্তু আমাদের ওপেন পোর্স বাড়ে। এটাতে তোমাদের এটা লাগালে হবে কি, তোমাদের ওপেন পোর্সের যে সমস্যাটা রয়েছে সেটাকে খুব ভালোভাবে দূর করবে বন্ধুরা, যেটা কিনা খুব খুব খুবই ভালো রেজাল্ট দিবে বন্ধুরা। এই যে এভাবে তোমরা আরেকটু মোটা লেয়ার করে লাগাতে পারো। তো আমার কাছে মনে হচ্ছে যে এটুকুই হবে, যেভাবে এটাকে বিশ থেকে পঁচিশ মিনিট রেখে দেবে। এটা তোমরা সপ্তাহে তিন দিন করতে পারো। তিন দিন করার ফলে দেখবে তোমাদের মুখটা কতটা গ্লোয়িং করছে বন্ধুরা, কতটা গ্লো দেখাচ্ছে, কতটা ব্রাইটনিং হয়ে গেছে। এই যে বন্ধুরা, এভাবেই রেখে দেবে বিশ থেকে পঁচিশ মিনিট।